মসজিদে এলান হবে জোহরেতে জানাজা, জোহরেতে জানাজা। সারা জীবন আয়েশ আরামে করেছো নামাজ কাজা, করেছো নামাজ কাজা। কি যে উপায় হবে তোমার, কি যে উপায় হবে তোমার, তওবা পড়া হলো না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপ বিছে খাবে কুড়ে, সাপ বিছে খাবে কুড়ে, সাপের দেখো খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না।
কথায় বলে মুনকার নেকির ফারিস্তাদের কেমন দেখতে হবে জানেন? মুনকার নেকির ফারিস্তাদের চেহারা এত ভয়াবহ হবে যে কবরবাসী সে বলবে, হায় আফসোস, আমি জানি না, তোমরা সরে যাও, তোমরা সামনে আসবে না, দূরে সরে যাও, তোমাদের চেহারা দেখে ভয় হয়, তোমরা খবরদার সামনে আসবে না, আমি কিচ্ছু জানি না। তখন আল্লাহ পাক কবরের মধ্যে আরো দুটো এক্সট্রা ফেরেশতা দেবে, কানার খোঁড়া, কানার খোঁড়া, যারা দেখতেও পায় না, কালার খোঁড়া, তারা শুনতেও পায় না, দেখতেও পায় না। এখন মুগুলিয়ে মারবে মাথায় একদম। হ্যাঁ, তখন মানে দুনিয়ার বুকের যা কীর্তি তুমি করেছো, নামাজ পড়নি, রোজা রাখনি, তখন তোমার সেগুলো মনে পড়বে। আল্লাহ তুমি আমাকে আর একবার জীবন দাও, আল্লাহ আমি কথা দিলাম আমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সারা দিন রাত চব্বিশ ঘন্টা সিজদা থেকে আর মাথা তুলবো না। কিন্তু সে সুযোগটা তোমার আর আসবে না। কবরে বলে সাপ আসবে, সাপ। এই সাপ কি মনে হয় এই আশেপাশে হেলে সাপ, ডাঁড়া সাপ ঘুরে এসব সাপ আসবে কবরে। কবরের সাপ এমন হবে, নিরানব্বইটা সাপ দেওয়া হবে, একটা সাপ যদি দুনিয়ার বুকে নিঃশ্বাস ফেলে কিয়ামত পর্যন্ত সেই জায়গায় সবুজ ঘাস জন্ম নেবে না। এবার বুঝে নাও কেমন সাপ হবে। ওই রকম একটা সাপ নয়, নিরানব্বইটা সাপ তোমার কবরে থাকবে। একটা বার ভেবে দেখেছো তোমার কবরের ঘাটি তুমি কেমন করে পার করবে? আজও নামাজ কাজা করবে, আজও রোজা কাজা করবে, এখনো পর্যন্ত পয়লা জানুয়ারি ঘুরতে যাবে, এখনো পর্যন্ত ডিজে বাজাবে, এখনো পর্যন্ত গান বাজনা শুনবে, একটাবার কবরের ভয় তোমার মধ্যে আসে না। কবি লিখছে দেখেন,
মন কারণে ফেরেশতারা আসবে যখন কবরে, আসবে যখন কবরে, করবে তোমায় যখন সওয়াল, জবাব দেবে কি করে, জবাব দেবে কি করে? না পারিলে সাওয়া জবাব, না পারিলে সাওয়া জবাব কি হবে ভেবে দেখো না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপ বিছে খাবে কুলে, সাপ বিছে খাবে কুলে, সাধের দেহ খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না।